আপনি কি শ্বাসকষ্টের মতো জটিল সমস্যায় ভুগছেন? আপনার চিকিৎসক প্রথম অবস্থাতে আপনাকে সাতটি পরীক্ষার কথা ভাববে যে সাতটি পরীক্ষার মধ্যে কোন পরীক্ষাগুলো আপনার জন্য উপযুক্ত। সবগুলো পরীক্ষা কিন্তু দেওয়া হবে না। তো আমরা পালস অক্সিমেট্রি পরীক্ষা কখন দেব? এই হলো আমার হাতে একটা মেশিন, ছোট্ট একটা মেশিন, পালস অক্সিমেট্রি মেশিন। এই মেশিনটা আঙ্গুলের মাথায় রেখে যদি আমরা এটাকে ওপেন করি, কিছুক্ষণের মধ্যে আমার রক্তে কি পরিমাণ অক্সিজেন রয়েছে সেই অক্সিজেনটা আমরা জানতে পারবো। রক্তের অক্সিজেন লেভেলটা এই পরীক্ষার মাধ্যমে আমরা ধরতে পারি। তো এই পালস অক্সিমেট্রি মেশিনের মাধ্যমে দুইটা পরীক্ষা হয়, একটা হলো রক্তে অক্সিজেনের মাত্রা, আর দুই আমাদের হার্ট বিট, অর্থাৎ মিনিটে কতবার আমাদের হার্ট বিট করে সেই বিটটা সম্পর্কে আমরা জানতে পারি। তো এই যে আমার এখানে হাতের আঙ্গুলে আমি দিয়েছি, এখানে দেখতে পাচ্ছেন যে আমার অক্সিজেন লেভেল নিরানব্বই পার্সেন্ট দেখাচ্ছে। পঁচানব্বই থেকে হান্ড্রেড পার্সেন্ট পর্যন্ত যেই লেভেলটা, সেই লেভেলটাকে আমরা নর্মাল লেভেল ধরে থাকি। যদি পঁচানব্বইয়ের নিচে নেমে আসে তাহলে আমরা মনে করতে পারি যে তার এখন কিছুটা অস্বস্তি লাগতেছে। কিন্তু নব্বইয়ের নিচে যদি হয়, নব্বই বা তার নিচে যদি নেমে আসে, অবশ্যই রোগী একটা সিরিয়াস কন্ডিশনে আছে বলে আমরা বিবেচনা করি এবং তাকে এক্সট্রা অক্সিজেনের ব্যবস্থা করতে হয়। এই জন্য তাকে হসপিটালাইজড হতে হয় বা ক্লিনিকে যেতে হয়। তো রোগীকে এই যে ম্যানেজমেন্টের যে ব্যাপারটা, এই ম্যানেজমেন্টটা বুঝে যদি ট্রিটমেন্ট দেওয়া হয় অথবা ট্রিটমেন্ট নেওয়া হয়, রোগী যদি নিজে থেকে সিদ্ধান্ত নিতে পারে যে আমি কখন হসপিটালে যাব, কখন আমি নিজের ঘরে থেকে চিকিৎসা করব, এই বিষয়টা হেল্প করার জন্য এরকম একটা পালস অক্সিমেট্রি মেশিন খুব অল্প দাম, আপনার ঘরেও রাখতে পারেন। আপনি নিজেকে, যারা যারা নিয়মিত শ্বাসকষ্টের রোগী তাদের জন্য এরকম একটা পালস অক্সিমেট্রি মেশিন ঘরে রাখা জরুরি। আরেকটা বিষয় হলো যে সাতটি পরীক্ষার কথা বললাম, সম্ভাব্য সাতটি পরীক্ষা, আরও বেশিও হইতে পারে বা আরও কম। আমরা প্রত্যেক রোগীকে কিন্তু সবগুলো টেস্ট আমরা দেই না। তো সম্ভাব্য যে সাতটি পরীক্ষা ধারাবাহিকভাবে আমি আপনাদের নিকট তুলে ধরব। সে পর্যন্ত আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।